আসসালামু আলাইকুম। এই যে ইন্ডিয়ার কিছু চ্যানেল দালাল ডক্টর ইউনূসের বিরুদ্ধে এটা বলতেছে, সেটা বলতেছে, ওইটা বলতেছে। আরে ভাই, তোরা কোথায় ছিলি যখন আওয়ামী লীগের আমলে পিলখানায় এত বিডিআর মরল, মারা হয়েছিল, শাপলা চত্বরে এত মুসলমান মারা হয়েছিল, আলেম ওলামা, এই যে ছাত্র আন্দোলনের সময় এত ছাত্র মেরে ভ্যানে উঠাইছিল, তোরা তখন কইছিলি? আঙ্গুল চুষছিলি নাকি আঙ্গুল চুষতে গেছিলি? দালালি কর, দালালির একটা সীমা থাকা দরকার, তাই না? দালালও তো একটা মানুষ, তোরা তো জানোয়ার। নিজের গায়ে পড়লে সেটা লাগে না, কিন্তু নিজের গায়ে বাড়ি পড়তে গেলে তখন তোদের গায়ে লাগে, তাই না? তোরা বলিস ইন্ডিয়া বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হয়। যদি নির্যাতনই হইতো তাহলে হিন্দুদের মন্দিরে কেন মাদ্রাসার ছাত্ররা পাহারা দিতে গেছিল? কোনো প্রয়োজন ছিল? কিন্তু ইন্ডিয়ায় দেখাতো আমাদের মসজিদ একটা কেউ পাহারা দিতে গেছিল, এটা তো দেখাইতে পারবি না। দালালের বাচ্চা দালালরা।